ছুটি হবে অন্তরা, তুমি অন্তরাকে নিয়ে চলে আসো।
ছেলেটাকে একটু শান্তিতে খেতে দাও, খেতে বসে দুনিয়ার গল্প শুরু করো।
এই এই ঘুম থেকে উঠেন, 8টা বাজে, ভার্সিটিতে যাওয়ার সময় হয়ে গেছে, উঠেন। এ কি, ছি ছি ছি, আপনি হিসু করে তুমি যদি
জানো বন্ধু, তোমার সাথে না একটা মজার ঘটনা শেয়ারই করা হয়নি। আমি না একটা ছেলের প্রেমে পড়ে। আপনি এখানে জানেন আমি মনে মনে আপনাকে কত মিস করছি। আপনি আমাকে চিনতে পারছেন না? ওই যে সেদিন আপনি ধাক্কা খেয়ে আমার গায়ের উপরে, আমি একদম ভুলতেই পারিনি।
আপনি আমাকে পড়াচ্ছেন, এটা হচ্ছে বর্তমান কাল, আর একটু পর আপনি ছাদে যাবেন, সেটা হচ্ছে ভবিষ্যৎ।
অন্তরা ঠিকঠাক মতো পড়াশোনা করছে তো?
একদমই না। না না পড়ছে।
তো ওকে তুমি একটু ঠিকঠাক মতো বুঝিও।
আপনি আব্বুর সামনে এমন করেন কেন?
ঠিকই করেছি। তুমি কি ঠিকমতো পড়াশোনা করো?
আচ্ছা, আপনি কি প্রেম করেন?
করি।
কার সাথে?
বইয়ের সাথে, পড়ার সাথে। নেক্সট টাইম আমার কাছে পড়তে বসে প্রেম বিষয়ে কোনো কথা বল।
আজকে আকাশটা অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ একদম।
পেছানো কথা আমার একদম পছন্দ না, যা বলবো স্ট্রেট ফরওয়ার্ড বলো।
নিজের মায়ের খোঁজ খবর রাখেন না?
মানে
বেডরুমে।
ছাড়ো, কেউ দেখে ফেলবে।
না, আমি অনেক শান্তি পাচ্ছি, ছাড়বো না।
রাকিব, হারামজাদা, তুই এটা কি করলি?
আঙ্কেল।
হারামজাদা!
তোর খালু যা বলছে কথা সত্য?
করেছিস কেন? কথা বলিস না কেন?
বাবা, আমি অন্তরাকে ভালোবাসি।
প্রেম ভালোবাসা অন্য মেয়ের সাথে তো করতে পারতি, তুই অন্তরের সাথে কেন করলি?
অপরাধ তো রাকিব একা করেনি, আমিও করেছি। আপনারা শুধু শুধু রাকিবকে ভুল বুঝতেছেন, ওর কোনো
করা ঠিক হবে না।
চুপ, একদম কথা বলবা না, তাহলে গলা ধাক্কা দিয়ে রাখি। এই সম্পর্ক আমি কোনো দিন মেনে নেব না। যাও।
আমি অচল, কোনো মানে নাই।
রাকিব কি খারাপ ছেলে? অশিক্ষিত ছেলে? খালাতো ভাইকে কি ভালোবাসা যায় না? আত্মীয় দেখে কি ভালোবাসা হয়?
তুমি আমাকে মাফ করে দাও, আজ থেকে তুমি আমার ছেলে। আমি তোমার বাবা মার কাছে গিয়ে তোমার আর অন্তরার বিয়ের ডেটটা ফাইনাল করে নেব।
তুমি কেন এরকম পাগলামি করলে? কি বিষ খাবা?
তেলাপোকা মারার বিষ। কেমন লাগলো প্ল্যানিংটা?
ওরে চিটার।
চিটারি তো আমি তোমার জন্যই করেছি।
থাক, এখন থেকে আর চিটারি করা লাগবে না, সবাই মেনে নিয়েছে।